মোবাইল ফোন এখন যুগের চাহিদা, তাই কম বেশি আমরা সবাই এর প্রতি ফিদা। মোবাইল ফোনে শুনতে ভালোই লাগে বাবু ও প্রিয়, তাই মোবাইল ফোন নিয়ে আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আমি এখন আছি ধানমন্ডি সাত অর্চার্ড পয়েন্টের চারতলায় চারশো পঁচিশ নম্বর শপে। শপের নাম ব্রাদার্স টেলিকম, কিন্তু ওনাদের কালেকশন নয় কম। তো আমাদের আজকের ব্লগটি হচ্ছে সম্পূর্ণই আইফোনকে ঘিরে। শপের ওনার পারভেজ ভাই আমাদেরকে হেল্প করবে এই ফোনগুলো কিভাবে অপারেট করতে হয় এবং এদের ফিচার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবে। তাহলে পারভেজ ভাই, শুরুতে আমাদেরকে কোন ফোনটি আপনি দেখাবেন?
না, অ্যাপেলের সবগুলাই তো দেখাইতেছি। আমরা প্রথম ফাইভ এস থেকে শুরু করি, তারপর ধাপে ধাপে আমরা আগে বাড়ি, ঠিক আছে। এটা হলো ফাইভ এস ষোলো জিবি, ষোলো জিবি, এটা বক্স আছে, জেনুইন চার্জার আছে। এটা বত্রিশ জিবি হয়, চৌষট্টি জিবিও হয়, ঠিক আছে। এটা ষোলো জিবি যেটা, এটা হলো সাড়ে সাত হাজার টাকা দাম।
সাড়ে সাত।
আর যেটা বত্রিশ জিবি ওটা সাড়ে আট হাজার টাকা দাম। চৌষট্টি জিবিটা খুব রেয়ার, পাওয়া যায় না, মাঝে সাঝে পাওয়া গেলে হয়তো নয় থেকে দশ হাজার টাকা ওটার দাম নেওয়া হয়।
কি ধরনের সার্ভিস বা ওয়ারেন্টি আপনারা দিয়ে থাকেন?
এটা হলো সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পরবর্তীতে আপনি কোন ফোনটি দেখাবেন?
ফাইভ এস এর পরে দেখাতেছিল এস ই।
S E
হুম, এটাকে অনেকে বলে ফাইভ এস ই, ঠিক আছে। এটা হলো চৌষট্টি জিবি, এটার সাথে বক্স নাই, cash memo, charger.
cash memo charger. তো এটা কি অন্যান্য কালার অ্যাভেলেবেল?
হ্যাঁ, এটা না না, এটা খালি গ্রে কালারই আছে, অনেক সময় গোল্ডেন পাওয়া যায়, ঠিক আছে, অ্যাভেলেবেল না।
এটার প্রাইস?
এসির রেট হলো তেরো হাজার টাকা, চৌষট্টি জিবি যেটা, যেটা বত্রিশ জিবি ওইটা বারো হাজার পাঁচশো টাকা। হুম, এটার সাথে নর্মালি পাবেন চার্জার, ক্যাশ মেমো, বাস, উইদাউট বক্স। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা কোন ফোনটি দেখবো আইফোনের?
এটা হলো সিক্স।
আইফোন সিক্স।
হ্যাঁ, এটা বক্স, চার্জার, হেডফোন সহ। সেটা দেখেন একদম ফ্রেশ, ফুললি ফ্রেশ, কোনো দাগ নাই, ক্যামেরা বডিতে কোনো জায়গায় কোনো দাগ নাই, একদম ফ্রেশ। এটা চৌষট্টি জিবি, এটা বক্স, চার্জার, হেডফোন সহই পাওয়া যায়।
প্রাইস এটার
এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার,
আর ইউজড যেটা খালি ডিভাইস আর চার্জার, ঠিক আছে। অনেক সময় কাস্টমার ই দেয় না, বক্স দেয় না, বলে বক্স ফাল এই হারায় ফেলছি বা আনা হয় নাই এরকম, ওইগুলার দামটা একটু কম, তেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা।
তেরো থেকে সাড়ে তেরো হাজার টাকা।
সি
এর পরবর্তীতে আমরা কোন ফোনটি দেখব?
Six S, hmm six S box, charger, headphone সহ যেগুলা, ঠিক আছে, নন ইউজ লাগেজ প্রোডাক্ট যেটা আর কি, ঠিক আছে।
Six S লাগেজ প্রোডাক্ট। হ্যাঁ,
এটা চৌষট্টি জিবি হয়, একশো আঠাশ জিবি হয়। এটা চৌষট্টি জিবি যেটা, ওইটা হলো গিয়া উনিশ হাজার টাকা। একশো আঠাশ জিবি যেটা, ওইটা হলো গিয়া উনিশ হাজার পাঁচশো টাকা। এটা বক্স, চার্জার, হেডফোন সব কিছু সহ। এটাতে কোনো ডেন্ট নাই, সিমও অ্যাক্টিভ হয় নাই। এই দেখেন একটু, এই যে নেটওয়ার্ক, নেটওয়ার্কে not available. এটাতে যে কোনো সিম বললে ওই সিমের ই দেখা দেয়, গ্রামীণ, রবি, জিপি, এটাতে নেটওয়ার্ক Not available, ঠিক আছে। এটা হলো গিয়া লাগেজ প্রোডাক্ট, এটা লাগেজ প্রোডাক্ট হলো গিয়া আঠারো হাজার ইয়া উনিশ হাজার টাকা, আর হলো উনিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা ইউজড ওইটা পনেরো থেকে ষোলো হাজার টাকা হলে পাওয়া যায়। ওটা সেট অনেক সময় বক্স থাকে, অনেক সময় থাকে না।
এরপর
এবারে সিক্স এস প্লাস, যেহেতু আমরা প্রথম থেকেই ছোটো থেকে বড় হইতেছি, ঠিক আছে, সিক্স এর পরে সিক্স এস প্লাস, সিক্স প্লাসটা আমরা করি না।
এখন আসছে সিক্স প্লাস,
সিক্স প্লাসটা বেসিক্যালি অনেক সময় এই ডিসপ্লে বা কোনো কিছু রিপেয়ার করলে এটা এটার মেয়াদই ভালো না। সিক্স প্লাস এই জন্য সিক্স প্লাস করি নাই, সিক্স এস প্লাস। এটা বক্স, চার্জার, হেডফোন সব কিছু সহ, ঠিক আছে। এটা তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা চৌষট্টি জিবি হয়, এটা অন্য কোনো ভেরিয়েন্ট নেই, খালি চৌষট্টি G B, box, charger, headphone hundred percent দেখে নিতে পারবো। ডিসপ্লে কোয়ালিটি সব কিছু দেখে নিব। ডিসপ্লে রিপ্লেস করা, ব্যাটারি রিপ্লেস করা এই প্রোডাক্ট না, এটা হলো লাগেজ প্রোডাক্ট, বুঝছেন? বক্স, চার্জার, হেডফোন সব কিছু সহ।
এরপরে সিরিয়ালে কোন ফোনটি আসতেছে?
এটা পরে যায় হলো সেভেন, হুম সেভেন একশো আঠাশ জিবি, বত্রিশ জিবি হয়, এটা আমরা বত্রিশ জিবি করি না, একশো আঠাশ জিবি করি নর্মালি।
সেভেন, আইফোন সেভেন, একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি, এটা বক্স, চার্জার, হেডফোন সহ হলো পঁচিশ হাজার টাকা।
কালার বলে।
হুম এটা হলো গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার, এটা দুইটা কালার হয়, গোল্ডেন ব্ল্যাক, এই সবগুলারই মোটামুটি কালার হয়, গ্রে গোল্ডেন, গ্রে গোল্ডেন সবগুলারই হয়। তারপর এগুলারও এটা ব্ল্যাক গোল্ডেন। তারপর আসলে তারপরে যেমন সেভেন plus, seven plus এটা সবচেয়ে পপুলার সেট আর কি।
তারপরে যেটা seven plus
সেভেন প্লাস কাস্টমারের চাহিদা অনেক বেশি, ঠিক আছে। ব্যাটারি হেলথটা ভালো থাকে তো, ব্যাটারিটার মিলি এম্পিয়ার ভালো, উনত্রিশশো পঞ্চাশ মিলি এম্পিয়ার, এর জন্য সেভেন প্লাসটা বেশি চায়। আর ডুয়েল ক্যামেরা এটাতেই শুরু, অ্যাপেলের ডুয়েল ক্যামেরা সেভেন প্লাস দিয়েই শুরু, বুঝছেন? এটার দুইটা কালার হয়, একটা ব্ল্যাক একটা গোল্ডেন।
গোল্ডেন। প্রাইস কিরকম নির্ধারণ করা হয়েছে?
বক্স, চার্জার, হেডফোন সব কিছু সাথে। এটার প্রাইস পরে গিয়া চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইসটা কি ফিক্স নাকি এখানে কোনো কথা বলার সুযোগ থাকে?
আমি ব্লকে এর আগে যতটা ব্লকই করছি, মানে কাস্টমারের জন্য যেটা ব্লক দেখা যারা আমার ফোন দেয় তাদের জন্য একদম নর্মালি দোকানে আসলে আমরা বার্গেনিং করি, ঠিক আছে। আজকে একটা রেট বলি, ব্লকের যাদের একদম ফিক্সড যেটা বলি ওইটাই। হুম তারপরও আসলে যদি আপনাদের কথা বলে, হয়তো বা আমার যেটা অনার করা সম্ভব আমি ওইটা করবো। আমি বেসিক্যালি বললে তো মনে হয় এক হাজার টাকা দুই হাজার টাকা, অনেক সময় লাভ হয় পাঁচশো টাকা, ব্লগ দেখলে কইছে না এক হাজার টাকা প্রফিট, তখন তো আরেক ঝামেলা হয়ে যাবো।
আচ্ছা, পরবর্তীতে আইফোন
আইফোন এখন যেমন এক্স, এগুলা লাগেজ প্রোডাক্ট না, এগুলাই used, hundred percent use product, সবগুলাই ইউজ। ব্যাটারি হেলথ আপনি যদি ফোন দেন তাহলে ফোনে যাই না নেবেন, ঠিক আছে। এটা দেখেন, এটা এক্স এস চৌরানব্বই battery health, two fifty six, সেট আর ক্যাশ মেমো সাথে এটার জন্য সবচেয়ে বেটার চার্জার যেটা ওইটা রেট,
এটা এটা প্রাইসটা
এটার রেট হলো সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার
হুম, আর এক্স যেটা ওইটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা।
চল্লিশ থেকে বিয়াল্লিশ।
হুম, এক্সটা আমার কাছে আপাতত নাই, ওটা স্টক আউট, ঠিক আছে। এটার মতো সেম, এটা এক্স এস সাতচল্লিশ হাজার টাকা, টু ফিফটি সিক্স, চৌরানব্বই, ব্যাটারি হেলথ চৌরানব্বই।
এর পরবর্তীতে যে ফোনটি আমরা দেখব সেটি হচ্ছে
এক্স আর,
চমৎকার একটি কালার,
হুম, এটা কয়েকটা কালার হয়, এটা তিন চারটা কালার হয়, রেড হয়, ব্ল্যাক হয়, মিরর কালার হয়। এটা হলো গিয়ে এক্স আর পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা একশো আঠাশ জিবি, ঠিক আছে। এটা ব্যাটারি হেলথ পঁচানব্বই, একদম গুড কন্ডিশন, সেটের কোনো জায়গাতে ই চুল পরিমাণ কোনো দাগ নাই, ব্যাকসেলে বলেন এপাশালে বলেন যে কোনো উইতে কোনো দাগ নাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ সেট। এটা রেট হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর হলো এক্স এস ম্যাক্স, এটা white colour, white black golden, তিনটা কালার হয় এটার, টু ফিফটি সিক্স, এটা রেট হলো সাতান্ন হাজার টাকা। এটা ব্যাটারি হেলথ সবগুলোই নাইনটির ওপরে।
আর সাথে তো ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আর হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট।
আমাদের এখান থেকে যেই ফোন নেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন। নর্মালি যে কোনো ফোন, অ্যাপেল না, অন্যান্য ফোনেও ওই মার্কেটের রুলসই এটা, আমাদের মার্কেটের রুলস এটা, ঠিক আছে, আমাদের বানানো কোনো রুলস না, মার্কেটের রুলসই এটা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আর লেগে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি.
আচ্ছা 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 পরবর্তীতে আইফোন eleven.
Eleven, iPhone eleven, eleven একশো আঠাশ জিবি, এটার কয়েকটা কালার হয়, ব্ল্যাক, হোয়াইট, এটা রেড কালার অ্যাভেলেবেল না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এটা প্রাইস
এটার প্রাইস হলো গিয়া সাতান্ন হাজার টাকা। এটা একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবি যেটা ওটা পঞ্চান্নতে পাওয়া যায়।
একশো আঠাশ জিবি পঞ্চান্ন পাওয়া যায়।
হুম, তারপর হলো গিয়া triple colour eleven pro, হুম, এটা two fifty six, battery health নাইনটির ওপরে, এটা রেট বিরাশি হাজার টাকা, টু ফিফটি সিক্স।
আচ্ছা পরে triple camera eleven pro.
এটা চৌষট্টি জিবি হলে তাহলে পঁচাত্তরের ভিতরে পাওয়া যাবেন। আর এর লেগে eleven pro max two fifty six golden colour, এটাও কয়েকটা কালার হয়, সেম গ্রে কালার হয়, গোল্ডেন কালার হয়, বুঝছেন। এই দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল, আর হোয়াইট হয়, এই তিনটা কালার। এটা রেট হলে গিয়ে বিরানব্বই হাজার টাকা। এটা ব্যাটারি হেলথটা একটু দেখেন, পঁচানব্বই, সেট হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো জায়গায় কোনো দাগ নাই, আর সবগুলোর সাথে জেনুইন চার্জার পাবেন।
আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। মঙ্গলবার ছাড়া সপ্তাহে প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত শপ ওপেন থাকে এবং আপনারা এই সময়ের মধ্যেই যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর Dhaka Vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটিকে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।